আজকে হচ্ছে একটু ভিন্ন লাইভে এসেছি, সেটা হচ্ছে যে কিছু ড্রেস যেগুলো আমাদের ডিফেক্ট আছে, হ্যাঁ, যেটা আসলে অ্যাকচুয়ালি আমাদের কখনো সেল করা হয় না, আমরা কখনোই ডিফেক্টেড ড্রেসগুলো হ্যাঁ সেল করি না।
এই ফার্স্ট
বাট এখানে আপু আসলে ব্যাপারটা হয়েছে কি, বেশ কিছু ড্রেস ভালো তো ওর ওড়নায় ডিফেক্ট, আবার ওড়না ভালো তো কোনোটা ড্রেসের ডিফেক্ট। হ্যাঁ, যেমন এখানে দেখেন, আর লাইভে যারাই আছেন, আমি এই মুহূর্তে আমাদের Uttara ব্রাঞ্চ থেকে লাইভে আছি। দেখেন আমাদের মানে কত হাই রেঞ্জের, এটা বুটিক্সের ড্রেস। তো এখন হইতে পারে এটার ওড়না ডিফেক্ট ছিল, ওড়না ওড়নার জায়গায় চলে গেছে। আর এটা ড্রেস আপনি যে আসবেন দেখে ফ্রেশ নেবেন। এগুলো সব আপু জাস্ট একটা অকল্পনীয় প্রাইসে দেওয়া হবে। যেমন অর্গ্যানজার ওড়না, কাতান ওড়না, এখানে কোনো দামের আজকে কোনো ডিফারেন্স হবে না। হ্যাঁ, বাট হ্যাঁ কোথাও না কোথাও হালকা ডিফেক্ট থাকতে পারে, নিজ দায়িত্বে দেখে শুনে নিয়ে যাবেন। মানে আমি যে প্রাইস বলবো সেগুলো শুনলেও আপনার অবাক লাগবে। কিছু এটা কি ড্রেস? এটা বুটিক্সের, দেখি দিল্লির ড্রেসটা না? হ্যাঁ, এই যে দেখেন, আশরাফুল, আশরাফুল না, রুবেল, দেখো তো মানে কিরকম কোথায় ডিফেক্ট বা এক
হ্যাঁ জি,
ম্যাম ডিফেক্ট বলতে আমি আপনি যেটা বলি মানে হালকা যেরকম এখানে একটু হালকা সুতা উঠে গেছে হালকা সাইডে,
দুইটা। হ্যাঁ, বাট এটা কোথায়, মানে কোনোটার তো ধরো দেখাইতে পারলে ভালো হতো।
যেরকম ম্যাম উন্না, এটার উন্না চলে
তার মানে এটার ওড়নায় মনে হয় ডিফেক্ট।
ওড়না
এই যে
গেছে উন্নার ভিতরে,
ডিফেক্ট।
দেখেন, এইটার যেমন কামিজ ফ্রেশ না দিল্লি বুটিক্সের, তার মানে এটার ওড়নায় হালকা কোনো ডিফেক্ট ছিল।
হ্যাঁ উন্না ডিফেক্ট হালকা,
হ্যাঁ, মজার ব্যাপার দেখেন, এইটার ওড়নাটা দেখি তো, দাঁড়াও, এটার ওড়নায় কি আছে। এগুলো এটা শুধু Uttara ব্রাঞ্চে আছে। হ্যাঁ, আর দাঁড়ান, এই যে আচ্ছা দেখেন, আমি যেমন একটু বলি, এই দেখেন এইটা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা স্লাইট একটা ছেঁড়া, এইটা হচ্ছে যেমন আপনার দিল্লি বুটিক্সের আপু, আপনারা তো নিজেরা দেখেছেন এগুলো মানে 8,000 9,000 টাকার বুটিক্সের কাপড়ের।
এই যে হালকা টুটি
এখন এইটা দাঁড়ান, এই ফুটাটা কই গেল, আবার হারাই ফেলছি।
এই যে
এই যে এখানে
এই যে এই যে এটা না, যেমন আপনি এটা জাস্ট একটু পিকু না রিপু, কোনটা জানি বলে,
রিপু, হালকা
রিপো রিপো,
রিপু, হ্যাঁ একটু রিপু করে ফেললে আপনার এইটা পুরো পারফেক্ট হয়ে যাবে।
রিপু করলে হয়ে যাবে, সুতা দিয়ে রিপু করলে ক্লিয়ার হয়ে যাবে।
এটা কিন্তু কোনো মেজর ছেঁড়া না। সো এইটা মানে এগুলা কততে দেয়া? 300-তে আপু, 300-তে দেয়া।
300 টাকা ম্যাম।
ইভেন যদি হ্যাঁ কাতানে অন্য 300-তে দেয়া, মোস্ট প্রবাবলি এটা পুরো না, এটা একটু কিছু আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এই যে এই যে এইটা দেখেছেন, এইটা কাতান, এটা 300-তে দেয়া।
এই ফার্স্ট প্রথম এত দামি উন্না দেওয়া হয়েছে। এই যে হালকা
হ্যাঁ, তারপরে দেখেন এখানে কামিজের একটা ডিফেক্ট দেখি তো, এখানে যা আছে এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখি এটার আমি গ্যারান্টি এটার ওড়না একটু ই ছিল, এটার কামিজ যে ফ্রেশ, হ্যাঁ এটার কামিজ যে ফ্রেশ আমি 100% জানি না, এটা তো ডিফেক্ট না।
জি ম্যাম, উন্না সমস্যা হতে পারে।
আচ্ছা হ্যাঁ, যারা যারা আছেন দেখা যায় আপি একটু করে দাও না,
এই যে একটা
এই যে ম্যাম, এই যে হালকা একটু সুতা, সুতা ক্রপের মানে ওই যে এটা
দেখি এটা কি ছিঁড়া, কি এটা কোল,
সুতা মিসিং।
সুতা ম্যাচ, জি হালকা হালকা একটা,
এই শুনেন শুনেন, এই যে দেখেন এটা 750-এ পাবেন, 2400 না 2500, 790, সরি কই গেল জানি।
90, 790।
এই যে এটা
আচ্ছা আশা করি একটু পিছিয়ে যাও, এইদিকে আসো, তুমি এদিকে আসো। দাঁড়ান, আপনাদেরকে আমি আরো এক দুইটা দেখাচ্ছি। যেমন দেখেন এটা তো ছিঁড়াও না, তাই না?
না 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 ম্যাম,
এটা যে ফাঁসা থাকে না আপু, ওই রকম হওয়া এই জায়গাটা। দেখেন কত দামি ড্রেস, 790 টাকায় দিয়ে দিবে। এইটার কি এখানে অনেকগুলো আছে, এগুলো একটু নিজে দেখে শুনে কোন দিকে তাকাচ্ছে?
ড্রেস দেখে।
এই ড্রেস দেখতেছে, বলেন লাইভ না দেখে আমি তাই তো বলি, ক্যামেরা কই আর তাকাই আছে কই?
জিনিস তো দেখবেন না। এটা হলো বেশিরভাগই প্রোডাক্টগুলো আমাদের যেরকম ওড়নার সমস্যা অথবা জামা ঠিক আছে,
এটার কই? এটা তো পুরো ড্রেস ভালো।
এটা মনে হয় স্যালোয়ারের সমস্যা
এটা জামা
এটা এটা নিশ্চয়ই সালোয়ার নাই বা কিছু নাই ছিল না।
তাইলে। হ্যাঁ, সালোয়ার নেই।
আচ্ছা, আর এটার কি কোনো অন্যায় সমস্যা? এটা এত দামি ওড়না, আল্লাহ দেখি আপনি করে একটু জানাইতে হবে। বোথ। আমি কিন্তু Uttara শো-রুমে আছি।
এই যে এই যে এই যে ম্যাম, এই যে হালকা, এই যে
কোথায় ছিঁড়া না? আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ কোথায় কোথায়?
এই যে একটু আছে।
না এইটা কিছু না, এই যে এইটা মানে কোনো কিছুতে একটা টান লাগছে। হ্যাঁ এটা সেম কালার দিয়ে যে একটু রিপো করে নিলেই হবে, কারণ এগুলো আপু অর্গ্যানজার অনেক দামি ওড়না আপু, পুরো কাট ওয়ার্কিং করা।
হ্যাঁ,
এটা মনে হয় আমাদের 2300 না কত টাকার ড্রেস, 300 টাকা এটা দিয়ে দিবে। হ্যাঁ এই ওড়নায় কি যারা যারা এই পাশের এগুলো ডিফেক্ট থাকবে, এগুলো আমরা আমাদের কোনো ওই সাইডে ভালো মালের সাথে নিব না। আচ্ছা আমি একটু দেখাই, ও সালোয়ারও তো আছে না,
সালোয়ার আছে,
এগুলো ফ্রেশ
দেখি আমাকে দাও তো, আমি একটু আপনাদের হালকা হালকা করে একটু দেখাই আপু।
সালোয়ার পাশে হলো।
এই ডিফেক্টের এগুলো শুধু Uttara তে পাবেন, অনলাইনে কেন দিব আপু? এগুলো ডিফেক্টের মাল আমি অনলাইনে দিয়ে বিপদে পড়বো আপনাকে, তাও এক পিস। তারপর আপনি জেনে বুঝে নিবেন, ডেলিভারি ম্যান গেলে বলবেন আল্লাহ আমার এই জায়গা ছিঁড়া কেন, আমার এই জায়গা ফাটা কেন। নিজের জিনিস নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আমার এখানে একটু দাঁড়ানোর জায়গা দাও, হ্যাঁ একটু সাইড ধাক্কা দাও,
পাহাড় একটু,
হ্যাঁ একটু সরাই, কারণ এইটা আমরা কিন্তু কখনো রিজেক্ট ও ডিফেক্টের গুলো আপু ইসে দেওয়া হয় না। জাস্ট Uttara র ব্রাঞ্চে এসে নিয়ে যেন, যে ভাগে পান। আচ্ছা আমরা আগে আগে একটু কামিজ দেখাই, আগে একটু কামিজ দাও, কামিজ এরপর ওড়না দেন। এই যে দেখেন দেখেন এইটার যে শুধু একটু কামিজের ছেঁড়া ছিল, ছেঁড়া না ওই যে সুতা উঠা ছিল, যেই কারণে ঘাড়ারা ফ্রেশ, মানে আপনি কিছু না কিছু একটা ফ্রেশ পাবেন। ওড়নায় ডিফেক্ট তার মানে ওটা ড্রেস ফ্রেশ, ড্রেসের ডিফেক্ট তার মানে ওটার ওড়নাই। হ্যাঁ এখানে আমি দেখাচ্ছি, দাঁড়ান আমি একটু ধারণা দেই, এটা তো পুরাই ফ্রেশ না? হ্যাঁ কপাল, এটা যে পাবেন এই যে দেখেন পুরো ফ্রেশ, এটা কিচ্ছু নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ এটা ফ্রেশ ম্যাম।
এটা এইগুলো নিজেরা দেখে নিয়ে যাবেন, সব 790 টাকা ধরে এগুলো দিয়ে দেয়া। হ্যাঁ কোনো সমস্যা আছে?
নাই না,
আল্লাহ দেখেন কি দামি ড্রেসটা, 790 ওয়ান পিস, তার মানে এটার ওড়নায় সমস্যা আছে। হ্যাঁ বাট আবারও বলছি, নিজ দায়িত্বে দেখে নিয়ে যাবেন, পুরো স্ক্যান করে। Uttara শো-রুমে দিয়ে দিয়েছি, কারণ যে ভাগে পান নিয়ে যাবেন। আর অবশ্যই এখন যেহেতু লাস্ট মোমেন্ট, অনেক আপু থাকবে না, এগুলো ঈদের পরেও যা থাকবে দিয়ে দেবে। এটা কি আর একটু ডিফেক্ট টিফেক্ট দাও না, 790 সব যদি ভালো ড্রেসই মানে খুঁজে খুঁজে ডিফেক্ট দাও আমারে, মানে খুবই স্লাইট ডিফেক্ট।
ঠিক আছে,
হ্যাঁ সো এটা মাথায় রেখেন। বাট এই যে দেখেন এটা দাও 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 ডিফেক্ট,
হালকা এই যে একটু দেখেন,
হায় রে এটা কোনো ডিফেক্ট।
সব দেখাই দে।
আচ্ছা দেখেন এই যে এখানে সুতার ই নাই, মানে লাইনটা নাই। হ্যাঁ, এটাও 790, 790, ওকে, 790। আল্লাহ এত লম্বা আপু। Uttara তে আপু শোরুমে এসে নিতে হবে আপু, ডিফেক্ট এগুলো কোনো অনলাইনে হয় না, আর এগুলো এক পিস তো আপু, এগুলো ডিফেক্ট আছে, ঠিক আছে, এগুলো শোরুমে এসে নিতে হবে আপু। প্লিজ অনলাইনে দাও না আপু, এগুলো আপু অনলাইনে হয় না। না এটা হ্যাঁ ডিফেক্ট, এটার ওড়না ছিঁড়া, ওড়না ছিঁড়া দেখছি আপু। দেখেন আমাদের 2190 টাকার ড্রেস, হ্যাঁ এটার ওড়না আমি দেখছি ছিঁড়া, এই যে 790, এখানে এক পিস দেয়া আপু। এগুলো পিওরলি লস, এগুলো জাস্ট মানে বিলিভ করবেন না আপু। মিনিমামও যদি আমি একটা প্রাইস রেখে আমি এগুলো ওদেরকে বসে বসে আলাদা করাইতাম যে আমার ভালো ড্রেসগুলোকে আলাদা করো, আপনি একটু দিয়ে দাও না। হ্যাঁ দেখি দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ চট্টগ্রামে ওয়ান পিস মানে কি শরীফ বলতেছে এটা বলতে, আমি ওটা ঈদের পরের জন্য দিছি। আচ্ছা ঠিক আছে, আপনাদের চট্টগ্রামে এইগুলোর ফ্রেশ ভার্সন গিয়েছে, জান বলে দিলাম, ওটা আমার ঈদের পরের জন্য দেয়া। ঢাকার মানুষরা ঈদের পরে ফ্রেশটা পাবেন। আর চট্টগ্রামের ম্যানেজার আমাকে মানে যে আমার বোনকে ফোন দিয়ে বলতেছে যে ম্যাডামকে বলতে বলেন চট্টগ্রামে এগুলোর ফ্রেশটা আছে। মানে আমি পাঠাইছি ওয়ান পিস, যেগুলো আমার ফ্যাক্টরি থেকে ইনট্যাক্ট ফ্রেশ ড্রেস আসছে, ওই যে দুদিন আগে Uttara য় পেয়েছে ওরকমটা। হ্যাঁ এই ড্রেসটা দাও বুটিক্সের, এটাই কোথায় আজ কই কই আপু?
না এটা পাচ্ছি না ম্যাম, এটা
আপনারা না নিজেরটা নিজে দেখে নিয়েন, বাট 100% গ্যারান্টি থাকবে। ড্রেস যদি ফ্রেশ পান তার মানে বুঝবেন এখানে যে ওড়না আছে ওড়নাতে কোথাও ছিঁড়া ফাটা থাকবে, মানে এখানে ফ্রেশ না, এই জন্য এগুলো আমরা মিলাচ্ছি না। বাট আপু আমি মানে ম্যাক্সিমাম এগুলো খুবই ছোট জিনিস। এই যে দেখেন দিল্লি বুটিক্সের এটা কিন্তু বাইরের কাপড়, এটা 790, 790। আর চট্টগ্রামে গেলে কোনো ডিফেক্টের গুলো পাবেন না, একদম ফ্রেশটা পাবেন। একদম চট্টগ্রামে গেলে ফ্রেশটা পাবেন। চট্টগ্রামে নাকি মাল পৌঁছায় গেছে, বাট এটা আমার ঈদের পরের মাল ছিল, ফ্রেশ ড্রেস। হ্যাঁ, কারণ ঈদের পরে এইসব লস এন্ড লুসে জিনিস দিতে হয় আপনাদেরকে। কি আর করবো, দিয়ে দিছে যখন। এই যে এটা ফ্রেশ দাও, এটা কি সমস্যা কই? এই একটা না হালকা, এবার আমার কাছে দে, এমনি চোখে দেখি না আমি, আমার দূর থেকে দেখায়। এই যে এটার যেমন দেখেন কামিজের এখানে একটু এই যে ই আছে, কেউ যদি রিপু করে পড়তে চান পড়বেন, না নিলে নিবেন না, আপনার ইচ্ছা। বাট এটা এই যে আপনাদের ওই যে দিল্লি জিমিচু ফ্যাব্রিকে 750। এটা কি এই একটা ড্রেস একটু দাগ দেখছিলাম, ওইগুলা খুঁজে বের করলো। আমি আরো চাচ্ছি আপনাদেরকে ডিফেক্ট দেখাইতাম, হাতে কিছু পড়েই না। কি কি
ডিফেক্ট নাই, ফ্রেশ, এটা ডিফেক্ট খুঁজে পাচ্ছি না।
অনেক হার্ড ডিফেক্ট গুলা খোঁজা, খুব স্লাইট ডিফেক্ট। এই ওড়না দাও তো, কিছু ওড়না দেখাও তো। এই যে এটাও দেখেন, চট্টগ্রামে আপু ফ্রেশ গুলো পাবেন। হ্যাঁ অনলাইনে হবে না আপু, আপনি এখানেও ম্যাক্সিমাম, আমি বলতে চাচ্ছি না আশরাফুল, বুঝছো না আপু, অনলাইনে তো হবে না আপু, কারণ এখানে ডিফেক্ট রিজেক্ট, আর এগুলো এক পিস।
এগুলো ফ্রেশ, এগুলো
ধরেন আপনারা 2400 মানুষ দেখছেন, ধরেন আমি এটা 790 টাকায় বুটিক্সের কাপড়ে হাজার হাজার মানুষ মেসেজ দিবে, it's not possible dear. আর এগুলো লসে দেয়া। এই যে দেখেন ইসের ইন্ডিয়ান কাপড়ের ওই যে কাতান টোনের একটা বডি আসছিল না, 790। মানে ভাই কপাল কপাল। তো যারা ঢাকায় আছেন তারা জিতছেন ভাই।
চলে আসবেন। হ্যাঁ, ওরা আপনাদেরকে ওড়না দেখাই তো কিছু, দাঁড়ান আগে এই ওড়নাটা দেখাই। এইটার কোথায় জানি একটু ছিঁড়া দেখলাম,
এই নিচে ফ্রন্ট, এই যে এই পাশটা।
এই যে। আচ্ছা এই ওড়নাটা আমি একটু বলি, এটা একটু একটু ফাঁসা ফাঁসা আছে। হ্যাঁ, এটা একটুখানি স্লাইটলি ফাঁসা আছে। আপনি Uttara শো-রুমে পারলে চলে আসেন, আর চট্টগ্রামে যান পাবেন। আপু আমি 25 তারিখ অর্ডার করেছিলাম, ওয়েবসাইটে পার্সেল পাইনি। আপু আমি একটু বলি,
এই প্রোডাক্ট টাকার এটাই চলে আসছে নাই
জানি না এটা কিসের, কোথা থেকে আসছে, I don't know, আমি জানি না, আমার অফিসের পোলা পাইন দিচ্ছে।
এখানে।
আপু অনলাইনে হবে না রে আপু, এগুলো শো-রুমে এসে নিতে হবে। আপনি চট্টগ্রামে যান, ফ্রেশটা পাবেন, ঠিক আছে? চট্টগ্রামে যান, ফ্রেশটা পাবেন। আচ্ছা এই ওড়নাটার এই যে, আর দেখাই কি লাভ, এগুলো তো আপনারা দেখবেন। একটু দেখছেন আপু ফাঁসা ফাঁসা 350। এই কাতান দাও দেখে, একটা কাতান না দেখলাম, এটা বাদ দাও, এটা দাও। এটার কি সমস্যা? ম্যাক্সিমাম না আপু, আমাদের না কামিজ না, আমাদের ওড়নাতে দেখা যায় যে একটু সমস্যা, এই জন্য দেখলেন না আপু। এটা কিন্তু বুটিক্সের ড্রেসের ওড়না, 300 টাকায় দিয়ে দিবে। এই হালকা ফাঁসা থাকলেও আমি বলবো এগুলো বাদ দিয়েন না, এই সুযোগ জীবনে এই ওড়না 300, আপনি যান না, আপনি গাউসিয়ায় যান, মারামারি করেন, যেমন এটা ফ্রেশ আছে, চালাকি করে কালকে চলে আসেন।
এটা
আর যারা তো এখন উত্তরার আশেপাশে আছেন, আমি বলবো ভাই টান দেন, টান দেন, মানে যে আগে আসবে সে ভালোটা নিতে পারবে। এটা কি সমস্যা? এটা তো কামিজও ফ্রেশ দেখলাম, ও সালোয়ার নাই, এই জন্য ডিফেক্টে মাল পড়ে গেল আমার।
কামিজের স্যালন
এটা কোনো কথা, কাম করলা?
বাবা, এটা ফ্রেশ।
দেখেন খালি সালোয়ার নাই দেখে ডিফেক্টের মালে দিয়ে দিচ্ছে, ওড়নাও ফ্রেশ, ড্রেসও ফ্রেশ। যাই হোক, এগুলো আর কি পুরোই লস প্রজেক্ট, আর কিছু না। যেমন তাইলে আপনি এটা যদি এই যে কামিজটা কই জানি ছিল, এই যে তাইলে কত?
ঠিক আছে, 790 আর 300, 1000, 1090।
700, ভাই এটা 790, 300, 1090। এটা কি আমার ইভেন কেনা দামও? মানে এগুলো আপু হ্যাঁ দেখি কিছু কিছু ওড়না দেখাই। হ্যাঁ হালকা রিজেক্ট রিফেক্ট থাকবে, এগুলো আপনারা দেখে নিয়েন।
ম্যাম এই যে এগুলো
কাতান দেখো তো আছে নাকি? হ্যাঁ এই যে, এই আল্লাহ আল্লাহ, এটা কি ডিফেক্ট পাইছো?
না, এটা চেক করছি ম্যাম, এটা পাইনি, এটা জামাতে একটু
ফ্রেশ না? জামাতে এটার একটু ডিফেক্ট, এইটা ডিফেক্ট থাক, যাই হোক।
এটা কন্ট্রাস্ট।
এই যে আপু এটার এই জায়গাটা একটু এরকম, হ্যাঁ 300 টাকা, 300 টাকা কাতানের ওড়না, 300 টাকা। চট্টগ্রামে কি এই দামে পাওয়া যাবে? 799 টাকায় প্লিজ বলবেন। 799 না আপু, 790। মিরপুরে হবে না, মিরপুরে না মিরপুরে হবে, মিরপুরে মিরপুরে আমি আজকে মাল পাঠাইছি, এখান থেকে নিয়ে যাবে।
মিরপুর
হ্যাঁ নিচে মিরপুরে হবে মনে হয়। আবার আজকে মাল আসছে, ওটা ঈদের পরের, এই ধরনের ফ্রেশ গুলা ওইটা ঈদের পরে ওরা দেওয়ার কথা।
এক বস্তা দিয়ে দিচ্ছি,
হ্যাঁ তাও আমি বলবো Uttara থেকে মিরপুরটা কাছে চলে আসেন। এটা কি সমস্যা?
সমস্যা তো আমি পাচ্ছি না।
300 আপু, যাই হোক 300।
300 টাকা।
দেখেন এইগুলা ওড়না, যাদের ওড়না অনেক লাগে না, মানে নিয়ে ফেলেন।
আর কত সুন্দর কাজ।
এইটা তো দেখেন ওই যে জিমিচুর ওড়না, আমার 2400 টাকা ড্রেসের ওড়না। আপি
কামিজটা কামিজ নেই,
হ্যাঁ না, এটার কামিজ ছিল, এটারই তো মনে হয় কামিজে হালকাই না।
কামিজ আছে আছে আছে, সাদা স্টাইল
হ্যাঁ ওই যে এটারই তো মনে হয় দেখাইছিলাম।
পিঙ্কটা না, এটা এটা পিঙ্কটা, পিঙ্কে এটা দেখাই এটা।
কোনটা? হ্যাঁ এই কামিজটা দাও না, এখানে একটা অনেক হিট কামিজ দেখছিলাম আমাদের।
হ্যাঁ
এই দেখি এটা দাও তো, এটা একটু দেখাই, তুমি বাইর করতে থাকো। যেমন আপু দেখেন, এটা জানি কত, 790 না? আচ্ছা আপি আপি এই শরীফকে চট্টগ্রাম জিজ্ঞেস করো তো, ড্রেসের কিন্তু দাম তিনটা পাওয়ার কথা শরীফের, একটা 550, আরেকটা 750, আরেকটা 1050। ও দাম জানে নাকি, সে না জেনে আবার উল্টাপাল্টা যায়, কারণ এমনি লস যা পাইছে তার উপর দেখা যাবে আরো লস করে বসে থাকবে। এই
আমি এটার কথা বলছি না না না,
কি সমস্যা এটা?
এটা তো সুন্দর কিছু নাই, আরেকটা আছে,
হয়তো বাঁকা থাকতে পারে, জানি না।
ডিজাইন বাঁকা হয়ে যাবে।
না তার মানে ওড়না ডিফেক্ট। এই যে দেখেন এটাও আছে, এটাও আছে। চলে আইসেন, হ্যাঁ উত্তরের আশেপাশে যারা আছেন চলে আইসেন। আর শরীফ যেন দাম জেনে সেল করে অবশ্যই। কি সমস্যা এটা দেখি দিল্লি, এই বুঝছি এটা ড্রেস ফ্রেশ, ওই যে ওড়নায় ডিফেক্ট ছিল। এই যে দেখেন আপু দিল্লি বুটিক্সের এটা ড্রেস একদম ফ্রেশ, 790, ড্রেস একদম পারফেক্টলি অলরাইট আছে, হ্যাঁ 790 টাকা। চলে আসবেন শোরুমে যারা আশেপাশে আছেন। আর এখন রাস্তা যে খালি আপু, আপনারা মানে আমি তো বলবো পুরান ঢাকায়ও যদি থেকে থাকেন রাস্তা ফাঁকা, খুবই মজা পাবেন এখন এসে।
টাইম লাগে না, আধা ঘন্টা, আধা ঘন্টা ম্যাম, এই যে দেখেন কি
আপু গ্রিন ওড়নাটা দেখান না, কোনটা আপু?
ম্যাম, এটা দেখেন,
যাত্রাবাড়ি থেকে আসবো, অ্যাড্রেসটা দাও। যাত্রাবাড়ি থেকে আপু এই উত্তরার অ্যাড্রেসটা এই লাইভ শেষ হইলে পেয়ে যাবেন। আপনি তোমার কাছে অ্যাড্রেসটা আছে?
সাথে নাম্বার দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ এই উত্তরার অ্যাড্রেসটা ওই যে আমি কিছুদিন আগে লাইভ করছি না, ওখান থেকে নিয়ে নাও। এই যে দেখেন এটাও ইনার সহকারে 790 এ দেয়া। কি এটা ড্রেস একদম ফ্রেশ আছে? হ্যাঁ ফ্রেশ, ওকে। আচ্ছা দেখি দেখি, এটা অনেক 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 হিট একটা ড্রেস আপু বুটিক্সের। এটার কি অন্যায় সমস্যা মনে হয় না আপু? মোটামুটি যা ড্রেস আছে না, বিশ্বাস করেন এই দামে জিতবেন, জিতে যাবেন। এইগুলো কোনো ঈদ বলে কথা নাই, এইগুলো ড্রেস এই দামে মানে। আচ্ছা ওই যে দিল্লি বুটিক্স ওই ঘাড়ারা ড্রেসটা দাও না, এই যে এই ড্রেসটা অনেক হিট, পাশেরটা পাশেরটা, এই যে পিঙ্ক কালার, এই যে এই যে এই যে, হ্যাঁ নিচেরটা, নিচের ড্রেসটা পিঙ্কের, এই তো তোমার এইটা।
ও
আর একটা ঘাড়ারা, এই যে ঘাড়া, এটা কি সব ওকে নাকি না?
ম্যাম উন্নারটা বেশি একটু হচ্ছে, আমি যে চেক করবো ওইভাবে দেখলাম, মানে জামাগুলো একদম ফ্রেশ ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আপু এই যে যেমন এটাও দেখেন 790, হ্যাঁ মানে মোস্ট প্রবাবলি আপনার ওড়নাতে কোনো ছোটখাটো ইস্যু আছে। আর কোনো আপু যদি ভাগে পান যে আপনি ড্রেস নিয়ে আপনি দুপাট্টা খুঁজে নিতে পারছেন, আপনার ভাই পুরো সেট হয়ে যাচ্ছে। হ্যাঁ বাট সবগুলোর সাথে এই যে এইটারই ওড়না ছিল এখানে, দেখি দেখি এই ওড়নাটা, এই যে দেখেন আমাদের অর্গ্যানজার, আমার 3180 টাকার ড্রেস, সেটার দুপাট্টা কি দুপাট্টা ফ্রেশ নাকি?
এই যে এটা না
ভাই থাকতে পারে, কোনো কিছু না ফ্রেশও থাকতে পারে, এগুলো নিয়ে নিয়ে ফেলেন যে ভাগে পাবেন। উত্তরার অ্যাড্রেস, উত্তরার দাঁড়ান আপু পিন পোস্ট করছি। আপু আমি সিটিজি থেকে কনফার্ম করলে ঈদের পর নিতে পারবো না? আমরা এগুলো অনলাইনে দেই না, অনলাইনে এগুলো কিছু পাবেন না। এগুলো আপু এগুলো ডিফেক্ট, এগুলো আমি কেন অনলাইনে সেল করবো আপু? আপনি বা কেন না দেখে একটা ডিফেক্ট ড্রেস আপনি কেন আমাকেই বা বিশ্বাস করে নেবেন? কখনোই না। এটাগুলো নিজ হাতে নিজে ধরে দেখে নেবেন, এগুলো অনলাইনে নেওয়া বোকামি। নিজের জিনিস নিজের হাতে ধরে, যেহেতু আপু বলে দিচ্ছি যে এখানে কিছু ডিফেক্ট আছে, কি দরকার রিস্ক নেওয়ার। আরো দেখি কি কি ড্রেস, এটা দেখাইছি, এটা দেখাইছি। ওড়নাগুলাকে একটু ই করো তো, মানে উপর নিচ করো, মানে একটা উল্টানি দাও। এই দেখেন এই অর্গ্যানজার ওড়নায় পুরোটা কাজ। সেগুলো মানে ভাগে বললাম না, যে যেটা পাবেন 300 টাকায়। যান না আপনি, মানে পুরো মার্কেট ঘাটলে ওইগুলো জীবনে আপনাকে মানে লসে হইলেও মানুষ এইগুলো প্রাইসে এগুলো অফার করবে না। আল্লাহ, এই যে এই ওড়নাটা দেখেন অর্গ্যানজা, মানে এখানে আপু যা বের হবে আপনার 300 বিল হবে, মানে জাস্ট ভাগে যদি পাইছেন হয়েছে।
দেখি খরচ।
এইটার জানি কিসের ডিফেক্ট।
এটা জামা আছে, এটা জামা।
এটা জামানা দেখলাম,
হ্যাঁ, জামাটা পাশে আছে।
এটা নিশ্চয়ই। আচ্ছা এইটা আমি একটু বলি, এটার না ওড়নার সাইডে সমস্যা থাকে। না এটা তো ফ্রেশ, বাহ কি কপাল, এটা পুরাই ফ্রেশ আছে, এটা পুরো ফ্রেশ আছে, 300 টাকা। আপু Uttara শোরুমের অ্যাড্রেসটা পিন করে দিয়েছি, আর আপনি একটু কমেন্টে দিয়ে দাও, কমেন্টে এক দুইবার দিয়ে দাও। চট্টগ্রামে শহরে হবে, চট্টগ্রামেরটাই ফ্রেশ ফ্রেশ ড্রেস আছে। ডিটেলস অ্যাড্রেস প্লিজ আপু, Uttara শোরুমের অ্যাড্রেসটা দেখেন, আমরা দিচ্ছি, দাঁড়ান লিখে দিচ্ছি আপু। শাহিনুর আপু ঠিক আছে আপু, বাই বাই। হ্যাঁ আপনি কষ্ট পাচ্ছেন আর কি, যেহেতু অনলাইনে হবে না সেটা দেখে। এই যে যেমন এটা একটু দেখেন, এই যে এই জায়গাটা, এগুলো একটু রিপু করে নেবেন। এই যে এই যে ভাই এগুলো অফার না, অফার না, লস বলেন, বলেন যে লসের এগুলা পাবো, এটা অফার বললেও বাণিজ্য থাকবে না এই ড্রেসের।
রাইসুল ভাই লস একটু লস। আমি
দাঁড়ান আপনি একটু দিতে হবে আবার, দাঁড়ান ওইটা আসতেছি, দাঁড়ান আমি একটু ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেস বের করি। আল্লাহ এটা দোনা কাতান না? এই যে এটার পিঙ্কটা, ওই ড্রেসটা দাও তো। এই যে লাইভে যারা আছেন একটা লাভ লাইক দিয়ে দিয়ে। হ্যাঁ এখানে অনেকগুলো, অনেক অনেক।
অনেক আছে ম্যাম, প্রচুর হয়ে আছে।
এখানে আমি 9 বস্তা মাল পাঠাইছি, মানে এটা ঈদের পর হইলে আমি চট্টগ্রামকেও দিতাম কিছু, মানে এই ডিফেক্ট থেকে। হ্যাঁ, বাট ইয়াল্লাহ, ইসের ড্রেস ওড়না না, তার মানে কি এটা ড্রেস আছে?
বলা যাবে না।
ওই দাঁড়া, আরেকজনে ই না করে উকি দিয়ে এখান দেখ।
ম্যাম এই যে এটা পাইছি।
এই যে দাঁড়ান দাঁড়ান, কোনটা রেখেছে কোনটা দেখাই দেখেন। 790 না?
হ্যাঁ হ্যাঁ,
শুনেন, হালকা কোনো ড্রেসে কিছু থাকতে পারে। ওটা ও এটা তো আমরা বের করছিলাম, কোথায় জানি কি।
ওইটা উপর থেকে
এই যে যেমন দেখেন, জাস্ট এই জায়গাটা, আর কিচ্ছু না, কোনো ছিঁড়াও না, কিচ্ছু না। হাই স্ক্রিন আমি কি করে ফেলছি?
এই ড্রেসটা পাইছি।
আপু কতক্ষণ খোলা থাকে? আপু আপনি উত্তরের অ্যাড্রেস পিন হয় নাই কিন্তু, দেখা যাচ্ছে না। আর অ্যাড্রেসটা একটু কমেন্টে দিছো, তাও দেখা যাচ্ছে না। আচ্ছা একটু দিও কমেন্টে। হ্যাঁ এই দেখেন দোলা কাতান, দাও তো, দেখো তো দেখা যাচ্ছে না, দেখি এটা, এই যে এটার এখানে একটু এটা একটু, হ্যাঁ আচ্ছা শুনেন, এই যে রিপু করবেন, কারণ এইটা আপনার অনেক দামি ড্রেসের ওড়না, কট কাজ, 300 টাকায় পাচ্ছেন, ওইটুক রিপু করে নিবেন। এটা যে এসে দেখবেন, আমি বলি দামি দামি যে লেহেঙ্গা টেহেঙ্গা থাকে না, ওইটার ওড়নাটা কালকে আসলে পাবো, পাবে না আপু। মানে এখন যে মানে এটা তো আমি দিয়ে গেলাম, এখন যারা এখন এসে আসবে নিয়ে যাবে কিছু, আর বাকি ম্যাক্সিমাম আপু তো কালকে আসবে। বাট হ্যাঁ রাস্তা ফাঁকা আছে, চলে আসবে। এইটার ওড়না ছিল ভারী কাজে, ওড়নাটা বের করো তো এটার। এই যে ইনার সেট করা, এটাও আছে 790। হ্যাঁ হ্যাঁ অ্যাড্রেস এখন পিন হয়েছে। আপে কি লেখছো অ্যাড্রেস? আপে অ্যাড্রেস কথাটা রিমুভ করে ডিরেক্ট জাস্ট শোরুম অ্যাড্রেসটা, ওই যে House-16 থেকে ওইটা থেকে শুরু করো, অ্যাড্রেস ট্যাড্রেস লেখার দরকার নাই।
ম্যাম পাইছি।
এই যে দেখেন এটা ওড়না, রুবেল ধরো তো, দেখো তো কোথায় কি ডিফেক্ট।
আনবেন না দিকে।
জি ম্যাম, লাইভের পোশাক দেখে এসে পড়ছে।
এখনই এখনই চলে আসছে লাইভেরটা দেখে, এখনই চলে আসছে। দাঁড়ান একটা মিনিট। হ্যাঁ এই যে যেমন, হ্যাঁ কই ডিফেক্ট, একটা মিনিট আপু একটু।
ম্যাম এই যে এটা মনে হয় মেবি।
ব্ল্যাকটা আর ব্লু, যে জিমিচুর যেটা দেখলাম ওটা।
না এখানে তো পাইনি।
আচ্ছা জিমিচুর ওড়না, জিমিচুর ওড়নাটা,
না ঠিক আছে ম্যাম।
ওনার জামা দুইটাই তো দেখলাম।
হ্যাঁ জিমিচুর ওড়নাটা পাস করে দাও ওনাকে, ঠিক আছে ওড়না।
হুম,
আপু দেখেন এটাও মানে ভাই ফ্রেশ আছে না কি আছে নিজে দেখে নিয়ে।
এই যে জামা,
হ্যাঁ ওই যে জিমিচুটা কই, এই যে জিমিচু, এটার ওড়নাটা দেখো, ড্রেসটা দেখো, ড্রেস এখানেই ছিল এইটা।
যাই নেই। আপু, এটা
হ্যাঁ
এই যে
এটা আমি পছন্দ করছিলাম।
আপু উনি বলছে তো, আচ্ছা ঠিক আছে এখানে বের হবে, থাকবে আপু।
আপনি শুধু লাইভে ছিলেন দেখে আমি বলি নাই, পরে পাবো।
হ্যাঁ এখানে বের হবে, একটা করে তো না, কিছু কিছুটা দুইটা আছে আপনি
বের হবে, বের হবে।
আমরা তো সেই আসছে যাইনি, এই 4টা আসছে। আপনি লাইভ করবেন দেখে এখানে রয়ে গেছি ইফতার ইনটেক
চারটায় আসছে।
একটু একটু
করতে।
আচ্ছা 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 দেখো জিমিচুয়ের এটা যদি আরেকটা পাও ওনাকে দিয়ে, এই যে আপু না কি ড্রেস আপু, আপু ধরেন আর নাই একটু এগুলো আমি আবারও বলছি, এখানে কিন্তু কোথাও কোনো রিজেক্ট টিজেক্ট থাকতে পারে, প্লিজ নিজেরটা একদম দেখে নিবেন সবাই। আচ্ছা
অন্য লাগলে নিতে পারেন, তিনটা আছে।
উন্না আগে যান, উন্না বাছাই করবেন আমার নামে, তারপরে জামা। এটা উন্না
আই আর সালোয়ার গুলো তো লাইভে দেখাই নাই, দেখি দাও তো কিছু সালোয়ার দেখাই দিই, শেষ করে দিই, নাহলে নিতে পারবে না কেউ আমি লাইভে থাকলে। আচ্ছা আমি না লাইভে না থাকি, আমি এখানে থাকলে আপুরা নিতে পারবে না, হ্যাঁ, কারণ যারা নিতে যাচ্ছে এখানে কিছু প্যান্টও আছে খুব অল্প, যেগুলোর সাথে এই যে ঘাড় দাও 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 যেগুলো বের হয়েছে, এই যে দেখেন আমাদের 2400 টাকার ঘাড়, এটার প্যান্ট ফ্রেশ, আমি জানি এটা ফ্রেশ, এই জন্য বলছি এই সীমারের প্যান্টটা দাও তো, এইটা, হ্যাঁ এটা ড্রেসটা নাও। এই যে যেমন দেখেন আপু, এটা আমার কি হয়েছে, এটা শুধুমাত্র আমার ই নেই, এটা শুধুমাত্র আমার ওড়না নেই দেখে ওরা ডিফেক্টে পড়ে গেছে মালটা। আপনাদের কপাল যে ভাগে পাবেন, এটা অনেক ফেমাস ড্রেস কিন্তু আমাদের, হ্যাঁ, যে ভেলভেটে যে কি সুন্দর লাগে, মানে এটা জাস্ট দুপাট্টাটা মিসিং এখানে, এটা ড্রেস ফ্রেশ। আচ্ছা সালোয়ার এখানে, ড্রেস এখানে। আচ্ছা আমি দাঁড়ান, আমি আপনাদের আপু ওরে আমার অনলাইনে তো হবে না, আচ্ছা দাঁড়ান আমি বের হয়ে যাচ্ছি, আপনারা দেখেন। হ্যাঁ এই যে এখানে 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 দেয়া আছে।
এই গোল্ডেন কালারটা না, এইভাবে
আপু আপনি এবার, হ্যাঁ এইবার ভিতরে যান, আর নাহলে নিতে পারবেন না। আচ্ছা আমি একটু বলি, এইগুলো ডিফেক্টের গুলো ওই সাইডেই দেয়া থাকবে, আর হচ্ছে গিয়ে এইখানেও আমাদের কিছু ডিসকাউন্টে আরো জিনিস দেয়া আছে। আর তাছাড়া হচ্ছে গিয়ে এইগুলাতে কত কত পার্সেন্ট জানি, 10%, ওইদিকে 15%, 10%, 15%, 10% করে দেয়া আছে। হ্যাঁ 15 তো, আর এগুলো 10, এটাও 10, আর জানি কি 10, ও আরেকটা শেষ 10-এর, হ্যাঁ 3000-এর উপরে গেলে 15%, ঠিক আছে।
3000-এর উপরে, 3000-এর উপরে গেলে
সো এই আর হচ্ছে আর কিছু না, শোরুমে চলে এসেন। হ্যাঁ আর হ্যাঁ এখানে আপনার 500 কত, এটা কত, এই 550-এর কিছু দেখ।
এটা 550 টাকা।
ও মা, আমাকে এই ফোনে কে কল দেয়, আশ্চর্য ব্যাপার। এই পাশের এইগুলা ফ্রেশ গুলা দেখাও, এই যে যেমন স্টোনের, আমি কালকে দেখছি অনেক আপু স্টোনের ড্রেস নিয়ে গেছে, যেমন দেখেন এগুলো 550-এ দেয়া, এগুলো ফ্রেশ, এগুলো কিচ্ছু নেই, চট্টগ্রামে গেলে এগুলো পাবেন ফ্রেশ একদম, এগুলো 550-এ দেয়া। আপি খুব আশ্চর্য ব্যাপার, আমার লাইভের ফোনে কে জানি কল দিতেছে, আমি লাইভটা শেষ করে মানে খুন করে এলাম ব্যাটার। আমার এই নাম্বার আমি কাউকে দেই না, দিলেই এই যে দেখছেন লাইভের মধ্যে ফোন দেয়। আমার এই নাম্বার পাইলো কে? এই যে আপু এইগুলো দেখেন 550, এইগুলো টোটালি ফ্রেশ, টোটালি ফ্রেশ। আচ্ছা আমাদের একটা 1050-এর বক্স ছিল ফ্রেশের, সবাই নিয়ে ফেলছে শেষ। আর এইগুলো 450। আচ্ছা এইটার একটু একটা কাহিনী বলি, হ্যাঁ খুলো,
কিছু কিছু
যেইটার আপু হাতা নাই, এই কিছু ড্রেসের না আমাদের স্লিভস আসে নাই, ওইটা আপু আপনাকে 300 টাকা ধরে দিয়ে দিবে। মানে আর কি করতে পারি বলেন, আমি একটু বুদ্ধি দেই, এই ড্রেসগুলো তো লাইট কালার, পুরোটায় কাজ করা আপু, যদি হাতের কাপড় না থাকে আপনাকে 300 টাকা ধরে দিয়ে দিবে। মানে কি করব আর, আপনারা এটার সাথে ম্যাজেন্টা কালারের কাপড় কিনে স্লিভস বানাবেন, খুব সুন্দর লাগবে। হ্যাঁ সো এটা এগুলো আপনার এমনি হচ্ছে 450 টাকা, বাকি যেগুলো মানে কোনো সমস্যা নেই এগুলো 450 করে দিবে। মেইনলি এই ড্রেসটা, হ্যাঁ স্লিভস নাই, সো এটা আপনাকে 300 টাকা ধরে দিয়ে দিবে। এটা যে কি নরম অবশ্যই দেখে যাবেন, ঠিক আছে।
আর এইদিকে হচ্ছে 750 না,
750।
750 হচ্ছে এইদিকে, 750 হচ্ছে এই জোনে, এই জোন হচ্ছে 750 টাকা।
10 মিনিট 10 মিনিট।
এখানের গুলো ফ্রেশ, ঠিক আছে, কোনো ঝামেলা বা কোনো কিছু নেই। ওকে, চট্টগ্রামে কি সেম প্রাইস আপু? চট্টগ্রামে হচ্ছে আপনাদের ই নেই, ডিফেক্টের কিছু নেই। চট্টগ্রামে আপনি এইগুলো ফ্রেশগুলো পাবেন, হ্যাঁ। আর Uttara তে ডিফেক্ট আসছে, এই যে দেখেন এই মালগুলা ঢাকার আপুরা ঈদের পরে পাবে ইনশাল্লাহ। এই আপি শরীফকে বলো একটা যেন রেডি আমার বানানো ড্রেস বিক্রি না করে, এক্ষুনি বলো। এইগুলো আপনারা ঢাকার আপুরা ফ্রেশ ড্রেস ঈদের পরে পাবেন। আমি আজকে Uttara কে লস দিয়ে গেলাম। আর চট্টগ্রাম এই ফ্রেশ ড্রেসগুলো যেহেতু আসলে আপনারা খালি হাতে বসে আছেন, ফ্রেশ ড্রেসগুলো আমি চট্টগ্রামকে পারমিশন দিয়ে দিলাম সেল করার জন্য, বাট Uttara তে পারমিশন নাই। ওরা এখন একটা ড্রেস এখানে আমার বানানো ড্রেস আছে, যে অনেক ড্রেস আছে, এগুলো ঈদের পরে দিব আপু, এখন না, কারণ এখন অনেক আপুরা নাই, মানে ঢাকার বাইরে চলে গেছে। সে অবশ্যই এগুলো যেহেতু লসের জিনিস, এগুলো নেওয়ার অধিকার সবার আছে, এই জন্য ওগুলো আমি ঈদটা ওপেন হোক তারপরে দিব। আর হচ্ছে গিয়ে এই তো, হ্যাঁ। আর আজকের জন্য এতটুকুন থাকুক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। চেষ্টা করব কালকে অনলাইনে আপনাদের সাথে একবার হলেও লাইভে আসার। আর হচ্ছে
শোরুমের পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদ মোবারক দিয়ে দেন।
দিয়ে দাও তুমি।
ঈদ মোবারক শোরুমের পক্ষ থেকে সবাইকে।
আচ্ছা, ওদের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক দিয়েছে, আমি ঈদ মোবারক দিতে ইনশাল্লাহ দেখি কালকে একবার চেষ্টা করব আসতে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।